কার্বোরেটর মিনিফুল রাবার, এই রাবারটা দেখেন এখানে ছিঁড়ে গেছে, একদম ই হয়ে গেছে। এটা এরকম হওয়ার কারণ কি? এটা হচ্ছে যখন কার্বোরেটর আপনার খুলতে গেছে, এই কার্বোরেটর খুলতে যেয়েই কিন্তু আপনার এই প্রবলেমটা হয়েছে। এটা অনেক লিভার টিভার দিয়ে চারায় টারায় তারপর খুলছে। এটা কিন্তু আপনার হচ্ছে এখানে জোর করে চাপ দিয়ে খোলা যাবে না। এটা হচ্ছে সিস্টেম হচ্ছে এই এয়ার ক্লিনার বক্সের নাট খুলে এটা একটুকা চাপ দিলে এটা আলগোস্তে কার্বোরেটরটা বের হয়ে যায়। এর জন্য আপনার হচ্ছে যে যদি এরকমভাবে আপনার হচ্ছে যে রাবারগুলো ছিঁড়ে ফেলায় খুলতে যেয়ে, তাহলে কিন্তু খুবই বাই কালার দেখা যায়, অল্প একটু সাশ্রয় করার জন্য অনেক বেশি আর কি খরচ বেশি হয়ে যায়। আপনারা একটু দেখে শুনে যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আছেন তাদের দিয়ে কাজ করাবেন, যারা বাইকার্স ভাইরা আছেন। আর টেকনিশিয়ান ভাইরা একটু দেখে শুনে কাজ করাবেন, কারণ বর্তমান পার্টসের দাম কিন্তু অনেক। তাই আপনার দ্বারায় আমার দ্বারায় যদি কারো ক্ষতি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাইকার চালা বাইরের অনেক খরচ হয়ে যায়। অনেকের কাছে কিন্তু টাকা নাও থাকতে পারে ওই মুহূর্তে। তো এগুলো আমরা যারা কাজ করি টেকনিশিয়ান ভাইরা একটু দেখে শুনে কাজ করব, তাহলে দেখা যাবে যারা বাইকার্স ভাইরা আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক সাশ্রয়ী হবে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন।